আসসালামু আলাইকুম, আশা করতেছি সবাই ভালো আছেন। একের পর এক রোহিঙ্গারা বাংলাদেশের মধ্যে ঢুকতেই আছে। সেই সুবাদে বাংলাদেশের জামায়াতের আমির মায়ানমার সরকারকে একটা প্রস্তাব দিয়েছেন। সেই প্রস্তাবটা ছিল এরকম যে মিয়ানমারে মুসলমান রোহিঙ্গাদের জন্য আলাদা একটি রাষ্ট্র গঠন করা হোক, যেন মুসলিমরা খুব ভালোভাবে সেখানে থাকতে পারে। এই কথা শুনে মায়ানমারের সরকার খেইপা গেছে। ও মা, আমাদের দেশের ভেতরে আলাদা রাষ্ট্র বানাতে বলে, ও মা, এত বড় সাহস বাংলাদেশের, মানে বিভিন্ন ধরনের কথা উনি বলছেন মিডিয়াতে। এখন কথা হচ্ছে, সে বাচ্চা জন্ম দিতে পারবে হাজার হাজার, কিন্তু সে বাচ্চা রাখতে পারবে না। কেমন বাবা তিনি! নিজেরা রোহিঙ্গাদের রাখতে পারতেছে না, একের পর এক গুলি করে করে রোহিঙ্গাদের মারতেছে। সেই জায়গার মধ্যে Bangladesh একটি ভালো প্রস্তাব দিয়েছে জামায়াত ইসলামের পক্ষ থেকে। সেই প্রস্তাবকে গ্রহণ তো করেনি নাই, বরং উল্টো এমনভাবে ক্ষিপ্ত হয়েছেন, মনে হচ্ছে যে আগুনের মধ্যে ঘি ঢেলে দিয়েছেন। তো ঘি তো ঢালবেই, সেটা তো বাস্তব কথা। আমাদের বাংলাদেশের মধ্যে রোহিঙ্গারা বাস করতেছে গত কয়েক বছর যাবত। বিভিন্ন দেশ থেকে এত এত চাপ প্রয়োগ করার পরেও মিয়ানমারের সরকার রোহিঙ্গাদের ফেরত নেবার জন্য এখনো পর্যন্ত কোনো উদ্যোগ নেয় নাই। উদ্যোগ নিয়েছে, উদ্যোগ নিলে কি হবে, কিছুদিন পর পর এটা সেটা উদ্যোগ নেয়, আমরা এত লক্ষ রোহিঙ্গা নেব, অত লক্ষ রোহিঙ্গা নেব। উদ্যোগ নেবার পরে কাজের কাজ কিছুই হচ্ছে না। সেখানের মধ্যে জামায়াত ইসলামের আমির উনি যে যুক্তিটা দিয়েছেন, ভালো একটা যুক্তি দিয়েছেন। তোরা যেহেতু রোহিঙ্গাদের রাখতে পারবি না, বাংলাদেশের মধ্যে পাঠিয়ে দিবি, এই দেশে সে দেশে পাঠানোর জন্য তোদের তদবির করতে হবে। ইদানিংও 1 লাখ রোহিঙ্গাকে বাংলাদেশের মধ্যে পাঠানোর জন্য আবার তদবির করা শুরু করে দিছে জাতিসংঘের সাথে। তো রাখতেই যখন পারবি না, তো এদের জন্য আলাদা একটা রাষ্ট্র দিয়ে দে জায়গা, এদের জন্য জায়গা দিয়ে দে আলাদা করে। এরা রাষ্ট্র বানিয়ে এরা সরকার প্রধান তৈরি করুক, এরা যেভাবে পারে এরা চলুক। Bangladesh আর এই দেশে এই দেশে গিয়ে এদের সম্মান হানি হওয়া, এদের বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হওয়া, এগুলো তো আর লাগলো না। বিভিন্ন দেশের মানুষ তোদেরকে নিয়ে বাজে বাজে ধরনের কথা বলতেছে, এগুলো তো শোনা লাগলো না। আমি মনে করি এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষ মনে করে, জামায়াত ইসলামের আমির যে প্রস্তাবটি দিয়েছেন, এখনও সময় আছে মায়ানমার সরকারকে এটা গ্রহণ করা এবং সেই সুবাদে এটা গ্রহণ করে কাজ শুরু করে দেয়া। আপনারা যারা এই প্রস্তাবের সাথে একমত আছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ সবাইকে।